হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাই আমার দ্বিতীয় ব্লগে। আজ প্রথম ব্লগে দেখানো সেই আমার প্রিয় বন্ধু যে আমার বাড়িতেই থাকে, তাকে নিয়ে এই দ্বিতীয় ব্লগটি বানিয়েছি। এরা দেখতে খুবই সুন্দর হয়, এদের কাজকর্মও খুব সুন্দর। এদের নিয়ে থাকলে তোমার মোটামুটি সময়টা কেটে যাবে। যখনই বোর হবে এদের সাথে কথা বলবে, এরাও তোমার সাথে খেলবে। যদি তুমি ভালো করে পোষ মানাতে পারো না, এরা থেকে যাবে। এদের খাবারের কোনো অসুবিধা হয় না। এই দেখো একটা হলুদ রঙের বাটি, ওখানে আমি শুধু ওকে খেতে দিই। এরা চাল মানে যে কোনো খাবার ইজিলি খেতে পারে। তুমি যা খাও ওকে তাই খাওয়াবে, তাহলে ও ইজিলি তোমার খাবার খেয়ে নেবে। তুমি যাই দেবে তাই খাবে। আর একটা গ্লাসে গ্লাস টাইপের শুধু আমি জল দিই, ওটাতেও শুধু জল খায়। আর আমার এই প্রিয় বন্ধুর একটা স্টাইল আছে। কী স্টাইল জানো? মানে ওকে যদি রুটি দেওয়া হয় না বা বিস্কুট দাও, ও জলে সেটা ডুবিয়ে ঠিক চা খাওয়ার মতো ডুবিয়ে ও খায়। মানে জিনিসটাকে আরও নরম সফট বানিয়ে তারপরেই ও ওটা খায়। আর আমার প্রিয় বন্ধুর প্রিয় খাবার হচ্ছে চাল, মটরশুঁটি, এসব খেতেও খুব ভালোবাসে। দেখো আমি একটা মটরশুঁটি দিলাম, ও সেটা খুব আনন্দের সাথে নিয়ে নিল এবং সে তার যেখানে খেতে ইচ্ছা, মানে ওর এই খাঁচার মধ্যে যে জায়গাটায় ভীষণ ভালো লাগে খেতে, খেতে ও বসতে ভালোবাসে, সেখানে গিয়ে ও মটরশুঁটি খেতে শুরু করলো। দেখো বললাম না, এদের খাওয়ানো খাওয়া দাওয়ার ঝামেলা নেই। এদের শুধু ওই যেটুকু নোংরা করে একটু তোমাকে পরিষ্কার করে দিতে হবে, আর একটু দিনে চান করিয়ে দিতে হবে, আর খেতেটা দিয়ে দেবে টাইমে, তাহলে এরা থেকে যাবে, আর কোনো ঝামেলা নেই। এমনি তোমারও টাইম কাটিয়ে দেবে, সারাদিন বোর হলে বোর হলে ওদের সাথে থাকতে পারবে, কথা বলতে পারবে। ওরা একটা আলাদাই। Thank you, ভালো থাকো, বাই।